হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে হবে। সে দেখছি, হ্যাঁ, আমি এখন আঁকাটা খুব ব্যস্ততার মধ্যে কাটিয়ে দিচ্ছি, এটা সেরে নিই, সেরে নিই। এবার সময় চলে এলে আমাদের একটুখানি সাহস। ঠিক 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 আছে, ঠিক আছে।
আমাদের চিত্র প্রদর্শনী রয়েছে, আপনারা যারা আঁকাতে এসেছেন ছবিগুলো একটু ঘুরে ঘুরে দেখবেন। তিন চিত্রশিল্পীর আঁকা নিয়ে আমাদের এই আর্ট এক্সিবিশন। Mona Lisa art একাডেমির আমতলার শিক্ষক শিল্পী অরুণ দাস রয়েছেন, চকরায়পুরের গ্রামের মাটির গন্ধ যার গায়ে লেগে রয়েছে শিল্পী আনন্দ মণ্ডল এবং নবীন প্রতিভা শিল্পী অর্চিসা সেন SIRAKOL। আমাদের আলো ও ধ্বনিতে রয়েছে ঝিনুকমালা ইলেকট্রিক, যাদের সহযোগিতা নিঃসন্দেহে ভোলা যাবে না। যারা গাড়ি আমাদের যাতায়াতের পথের পাশে রাখছেন, এমনভাবে রাখুন যাতে মানুষ চলাচল করতে কোনো অসুবিধা না হয়। আমরা ছোটদের বিভাগের প্রায় শেষ সময় চলে এসেছি। তোমাদের কিন্তু আর 10 মিনিট সময় আছে। হ্যাঁ, মানে কি মজার কথা, 10 মিনিট পরে ছুটি। যারা আঁকা শেষ করতে পারছো না তাড়াতাড়ি শেষ করে নাও।
এই জেলার বার্তা খুলে দাও তো, লাইভে যা, লাইভে পাশে উপরে লাইভ আছে। ও লাইভ উপরে গেলে লাইভ আছে। জেলার বার্তাটা খুলে দাও তো, দিয়ে লাইভটা করে দাও তো। আপনারা মোবাইল হ্যান্ডসেটে ইউটিউবে গিয়ে সার্চ করুন Zillar Barta, ZILLAR, দেখুন দেখা যাচ্ছে কিনা এই অনুষ্ঠান। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আপনারা কিন্তু এটা অ্যাক্সেস করতে পারবেন। চলছে অঙ্কন প্রতিযোগিতা। SIRAKOL SANSKRITI SAMITI আয়োজিত এই অঙ্কন প্রতিযোগিতায় 300-র বেশি প্রতিযোগী অংশগ্রহণ করেছে। অভিভাবকদেরকে এই অসাধারণ সাড়া দেওয়ার জন্য আমাদের আহ্বানে আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সমস্ত গুণী মানুষজনরা আজকে অভিভাবকদের চেয়ারে বসেছেন, অনেককে চিনি, মুখ চিনি, আবার অনেককে হয়তো চিনি না, কিন্তু তারা নিজে নিজের জায়গায় যথেষ্ট গুণী মানুষ। তাদেরকে SIRAKOL SANSKRITI SAMITI-র পক্ষ থেকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের দুই সম্মানীয় বিচারক, চারুকলা ইনস্টিটিউটের প্রধান বাদশা মোল্লা এবং রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত চিত্রশিল্পী থিম মেকার শিল্পী প্রীতম মাইতি। এরপরেই শুরু হবে আবৃত্তি। অভিভাবকরা অনেকেই রয়েছেন, তাদের উদ্দেশ্যে জানাই যে আমাদের দুটি বিশেষ প্রতিযোগিতা, দুটি আছে 28 তারিখে। আজকে একটি বিশেষ প্রতিযোগিতা আছে, একটা বিতর্ক আছে। আপনারা চায়ের দোকানে বা অন্য কোথাও বিতর্ক করতে ভালোবাসেন, কিন্তু মঞ্চে বিতর্ক করতে আমরা দেখি না খুব বেশি মানুষকে। যদি আপনারা কেউ চান, কারণ বিষয়টা অত্যন্ত অ্যাট্রাকটিভ একটি বিষয়, ভাতা ভর্তুকি অনুদানের মাধ্যমে দেশ, জাতি তথা সমাজের প্রকৃত উন্নতি সম্ভব নয়।
বিতর্ক আছে, অনেকে মনে করেন যে এই ভাতা, ভর্তুকি, অনুদান এর মধ্য দিয়েই দেশ, রাজ্য, সমাজের উন্নতি করা যাবে, সেরকমই চলছে হয়তো। আবার কেউ কেউ মনে করেন যে না, এগুলো নয়, দেশের প্রকৃত উন্নতি সাধন করতে গেলে কিভাবে দেশ আগামী দিনে এগিয়ে যাবে সেই পরিকল্পনা মাফিক এগোতে হবে। ভাতা ভর্তুকির একটা টেম্পোরারি স্টেজ হতে পারে, কিন্তু স্থায়ী কোনো সমাধান হতে পারে না, নিজের পায়ে দাঁড়াতে হবে। সেই বিতর্ক নিয়েই কিন্তু আমাদের বিতর্ক সভা আজকে আছে, বেলা 3:30 এই মঞ্চে হবে, লাইভ সম্প্রচার হবে। আপনাদেরকে অনুরোধ করবো, সময় 6 মিনিট, 5+1, আপনারা পক্ষে বা বিপক্ষে যে কোনো দিকেই বলতে পারবেন, উভয় দিকে বলা যাবে না, যে কোনো একদিকে থাকতে হবে বিতর্কের নিয়ম অনুযায়ী। আছে আকর্ষণীয় কুইজ আর নৃত্যোৎসব। যে নৃত্যোৎসবে আগে পাঠানো ভিডিওগুলো বিচার করে আমরা 20 জনকে চান্স দিয়েছি। 20 জন শিল্পী এখানে 3 ধরনের নাচ পরিবেশন করবে। প্রথমে রবীন্দ্র নৃত্য রাউন্ড, তারপর সৃজনশীল নৃত্যের রাউন্ড এবং তারপর লোকনৃত্যের রাউন্ড।
আমাদের 29 তারিখ শেষ দিন পুরস্কার বিতরণী সভা 5টা থেকে, তার আগে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমাদের সমিতি যারা সাংস্কৃতিক বিভাগে দক্ষ তারা বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। রয়েছে গুণীজন সংবর্ধনা। এবছর আমরা একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছি, সেটা হচ্ছে আমাদের SIRAKOL SANSKRITI SAMITI পরিবারের যে সমস্ত মানুষজন, তাদের সন্তান সন্ততিরা আজকে জীবনের বিভিন্ন ক্ষেত্রে আস্তে আস্তে বসে যাওয়া, এবারে ছুটি হয়ে যাবে। ওদিকে ওদিকে মুখ করে। ছোটদের আঁকা শেষ হচ্ছে, তুমি এদিকে ঘুরে আসছো কেন? ওপরে ওপরে, হ্যাঁ।
বসে যাও সবাই। আমার কথা শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? যাদের যাদের আঁকা হয়ে গেছে, আমার কথাটা শোনো সবাই, যাদের যাদের আঁকা হয়ে গেছে ছোটরা, তোমরা আঁকার যে সরঞ্জাম যেগুলো নিয়ে এসছো বাড়ি থেকে, পেন, পেন্সিল এসব নিয়ে এসছো তো, রং, সেগুলোকে সব প্রথমে যে ব্যাগে করে নিয়ে এসছো সে তার মধ্যে রাখো। শুধু আঁকার কাগজটা ছাড়া বাকিগুলো গুছিয়ে ফেলো। স্কেল, পেন, পেন্সিল কিচ্ছু যেন পড়ে না থাকে, সব গুছিয়ে নাও। আমি ঘোষণা করে দিলাম, ঠিক আছে? দু প্যাকেট করে, হ্যাঁ, একটা তোমরা খাবে আর একটা বাড়িতে শেয়ার, দু প্যাকেট করে বিস্কুট। চলো ওদেরকে হাতে দাও, মা নিয়ে নিতে বলো। এবারে একজন চলে এসো।
ওদের একটু দাঁড়াতে হবে।
অসম্ভব আছে নাকি? ঘুরে বসো, ঘুরে বসো, চলে এসো, কাগজগুলো তুলে নাও।
বিস্কুটের র্যাপারগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে ফেলবে না, বিস্কুটের কাগজগুলোকে ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে ফেলবে না, নির্দিষ্ট জায়গায় ফেলবে। ক্যালেন্ডার খুলবে না, কেউ ক্যালেন্ডার খুলবে না। দেখি ক্যালেন্ডার খুলছো কেন? ক্যালেন্ডার খুলবে না। যাবে, বসো বসো বসো, যারা যাদের ওখানে নিয়ে নেবে, বসে থাকো। আবারও বলি, আমাদের বেবি শো রয়েছে আগামী 29 তারিখ রবিবার সকাল 9:30টায়। আপনারা যারা বেবি শোতে, বেবির বয়স 6 বছরের মধ্যে হতে হবে, কোনো গ্রেস পিরিয়ড নেই, 6 বছরের মধ্যে হতে হবে। প্রত্যেককে হিমালয়া বেবি কেয়ারের পক্ষ থেকে দেওয়া হবে baby care kit. Himalaya baby কেয়ারের পক্ষ থেকে দেওয়া হবে বেবি কেয়ার কিট। তুলে নাও। পেন, এই একটা পেন দাও তো।
আমাদের জল ওখানে দেওয়া আছে, অফিসে বোতল আছে, আপনারা একটুখানি কাইন্ডলি হাতে হাতে ভরে নেবেন। যারা কমপ্লিট করেনি ওদের একটু সময় দাও, একটু একটু আপনারা অভিভাবকরা একটু সাইড থেকে সরে যাবেন প্লিজ। একটু একটু দাদা, একটু একটু একটু, হ্যাঁ আস্তে আস্তে, তুমি তোমার কাজ করো, তুমি তোমার কাজ করো, এদিকে সরে এসো, এদিকে ঘুরে বসো, এদিকে ঘুরে বসো, আপনারা একটু সরে এসো। আমাদের অঙ্কন প্রতিযোগিতার সম্মানীয় দুই বিচারক, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী প্রীতম মাইতি এবং রয়েছেন চারুকলা ইনস্টিটিউটের শিল্পী বাদশা মোল্লা।
আমরা কাউকে অ্যালাউই করতাম না, সবাই বসে গেছে আর কি করবো।
হ্যাঁ, তোমার রঙগুলোকে একটু সরিয়ে নাও, রাস্তা থেকে সরিয়ে নাও। অভিভাবকের কাছে অনুরোধ, একটু সরে দাঁড়াবে, প্রতিযোগীদের থেকে ডিস্টেন্স মেনটেন করবেন। আমাদের জেলার বার্তা কেবল নেটওয়ার্কে বিদেশ এদের হয়ে গেলে কিন্তু তুলে নেবে একটু। হ্যাঁ, জেলার বার্তাতে সরাসরি লাইভ দেখছেন কেবল নেটওয়ার্ক আরোহণে 144 নম্বর চ্যানেল, অশোক নাটোয়া নেটওয়ার্কে 49 চ্যানেল। এছাড়া ইউটিউব লাইভে রয়েছে, আমরা ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে। আপনি একটু আসুন। সবাই পেন, ক্যালেন্ডার, বিস্কুট পেয়েছে।
কাটান
হেলে যাচ্ছে।
টোটোরও দাদা আসতে বলছেন সবাই।
হ্যাঁ।
এই শুরু করবো, এখানে শুরু করবো, এখানে শুরু করবো। এখান দিয়ে একদম ক্লাস, এখান থেকে লাস্ট বিকালে গেছে, হয়ে গেলে বিকাল হয়ে যাবে। আচ্ছা
রেজাল্টের জন্য যারা অপেক্ষা করছে তাদের বলবো, প্রতিটা রেজাল্ট যখন হয়ে যাবে, বুঝতেই পারছেন 300 জনের রেজাল্ট করাটা কতটা কঠিন কাজ। সেই রেজাল্ট হয়ে গেলেই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে আপলোড করে দেওয়া হবে। ফেসবুকে দিচ্ছে কিনা জানি না, SIRAKOL SANSKRITI SAMITI-র যে ফেসবুক এবং ইউটিউব পেজ আছে, বাংলায় লিখতে হবে SIRAKOL SANSKRITI SAMITI, সেখানেও কিন্তু দিয়ে দেওয়া হবে রেজাল্ট। আপনারা ওখান থেকে রেজাল্ট দেখে নিতে পারবেন। এবার তোমরা শেষ করো ছোটরা, এবার শেষ করে দাও। আস্তে আস্তে ম্যাডাম, একটু আস্তে, আপনি একটু সাইডে সরে আসুন।
সবার কমপ্লিট? বাহ, গুছিয়ে নাও, সব জিনিসগুলো গুছিয়ে নাও।
আমাদের আর কিছুক্ষণের মধ্যে খ এবং গ বিভাগ, দুটি বিভাগের প্রতিযোগীদের কাছ থেকে আমরা তাদের আঁকার বিষয় নিয়ে নেব। আর 20 মিনিটের মতো সময় আছে।
প্রীতমকে একটু ডেকে নাও।
হ্যাঁ, প্রীতম,
প্রীতম মাইতি বিচারক।
আমাদের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত আমাদের ঘরের ছেলে প্রীতম, প্রীতম মাইতি।